বর্ষার মরশুমে প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলায় এবং আসন্ন দুর্গাপুজোর বিসর্জনে নদীতে সুরক্ষা বাড়াতে দক্ষিণ দিনাজপুর জেলার সিভিল ডিফেন্সের হাতে তিনশোটি নতুন লাইফ জ্যাকেট ও দুটি নতুন স্পিডবোট তুলে দেওয়া হলো। মঙ্গলবার দুপুরে বালুরঘাট শহরের আত্রেয়ী নদীর সদরঘাটে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সিভিল ডিফেন্স কর্মীদের হাতে নতুন দুটি স্পিডবোট ও লাইফ জ্যাকেট তুলে দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সদর বালুরঘাটের মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, অতিরিক্ত জেলা শাসক রবি প্রকাশ মিনা সহ অন্যান্য আধিকারিক এবং সিভিল ডিফেন্সের আধিকারিক ও কর্মীরা। এদিন বালুরঘাটের আত্রেয়ী নদীতে নতুন স্পিডবোট এ লাইফ জ্যাকেট পরে মহড়া দেন আধিকারিকরা। এর ফলে আগামী দিনে উদ্ধার কাজে ব্যাপক সুবিধা হবে বলেই জানানো হয়েছে।
আর তিনশোটা লাইফ জ্যাকেট।
এতে কতটা উপকার হবে জনসাধারণ?
ও তো প্রত্যেক বছরই এটা আসে, তবে এবার পার্মানেন্ট যদি দিয়ে থাকে ভালোই হবে। এটা জনসাধারণের উপকার হবে, কারণ আগামী তো বন্যা টন্যাতে এগুলো সব কাজে লাগে। তাড়াতাড়ি যখন মানুষদেরকে রেস্কিউ করার জন্য পৌঁছানো যায়, আর লাইফ জ্যাকেটগুলো না হলে ছেলেরা ছেলেপেলেরা বা যারা রেস্কিউ করবে তাহলে নামারও অসুবিধা হয়। খুবই দরকার এবং দিয়েছে, খুব ভালো হয়েছে, ভালো জিনিসই। একটা স্পিড বোট আর তিনশোটি লাইফ জ্যাকেট দরকার ছিল, দিয়ে দিয়েছে, খুবই ভালো।
আপনারা অফিসে জানিয়েছিলেন এ বিষয় নিয়ে?
আমার আমাদেরও তো প্রত্যেক বছরই এ ব্যাপারে জানানো হয়, এবারেই জানানো হয়েছিল, আগেও জানানো হতো, এখনও জানানো হয়।
তো কতটা খুশি সিভিল ডিফেন্স?
ডিফেন্সের সেক্টর বলতে খুশি, মেইন বক্তব্য হচ্ছে কাজ। ডিউটি ফিউটি যদি হয়, লাইফ জ্যাকেট যদি আসে, ডিউটি ফিউটি যদি হয় ভালোই হয়, খারাপ কিছু হয়। এবং সব থেকে বেশি উপকারও জনসাধারণের। কোথাও রেস্কিউ করতে গেলে কোনো ধরো কোনো অসুস্থ কোনো ব্যক্তি অসুস্থ হয়ে আছে, তাকে আনা সম্ভব হচ্ছে না, নৌকা করে হলে সময় বেশি লাগবে, আর স্পিড বোট গেলে সঙ্গে সঙ্গে স্পিড বোট নিয়ে তারা ওকে রেস্কিউ করে নিয়ে আসতে পারবে। এই একটা বিশাল সুবিধা, যেটা বন্যার মধ্যে খুবই দরকার।
আপনার নাম?
আমরা Ashis Kumar Ghosh, troop leader, civil defence.